আসসালামু আলাইকুম, বিজয় দিবস স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি রুপিয়া আপনাদের সামনে। আজকের ভিডিওতে খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখাবো, বিজনেস ক্লাস প্রোডাক্ট থাকছে, লাইট ওয়েট বিগিনার লেভেলের স্টার্টিংয়ের সকল ধরনের কাস্টমারের জন্য কিন্তু প্রোডাক্ট পাচ্ছেন দশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। স্পেশাল অফারে প্রোডাক্ট পারচেস করতে হলে কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ গোলচত্বর বরাবর। আপনারা কিন্তু মেট্রোরেল পিলার ফলো করতে পারেন, দুইশো পঞ্চাশ এবং একান্ন নাম্বারে ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন আপনাদের সবার পছন্দের trusted shop twenty one technology branch, যেটা কিনা সপ্তাহে সাত দিন একদম সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকবে। তাই দেরি না করে চলে আসুন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। এই মুহূর্তে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো বেসিক্যালি আপনারা যারা অনলাইনে কাজ করতে পছন্দ করেন, অন স্ক্রিনটা একটু লং টাইম থাকেন, এছাড়া আপনারা স্টাডি পারপাস ইউজ করেন, অফিসিয়াল এক্সেলের কাজগুলো করতে চাচ্ছেন, জুম মিটিং অ্যাটেন্ড করতে চাচ্ছেন, এছাড়া বিগিনার লেভেলের যারা ফ্রিল্যান্সার আছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে খুবই মার্কেটে সেরা একটা রেটে লুফে নিতে পারবেন। সর্বপ্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের, আপনাদের সবার পছন্দের Dell Latitude three one nine zero. এই চমৎকার ডিভাইসটা কিন্তু খুবই হ্যান্ডি, পাশাপাশি লাইট ওয়েট, একশো আশি পর্যন্ত রোটেট করা যায় এবং স্পেশালি এই ডিভাইসটাতে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেটা আপনাদের সবাইকে আসলে হ্যাপি করে দিবে। ফোর জিবি র্যাম আছে, স্টোরেজ হিসাবে একশো আঠাইশ এসএসডি পাবেন, টু জিবি গ্রাফিক্সের সাপোর্টও কিন্তু পেয়ে যাবেন। এবং এই ডিভাইসটার সাথেও কিন্তু আমরা অরিজিনাল চার্জার দিচ্ছি। আমাদের সকল প্রোডাক্টের সাথে আপনারা অরিজিনাল চার্জার পাবেন এবং কোম্পানির তরফ থেকে স্পেশাল অফারে স্পেশাল ডিসকাউন্টে এই ডিভাইসটা আপনারা পারচেস করতে পারবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা। যারা আসলে আপনারা একদম বিগেস্ট একটা ডিসপ্লের পাশাপাশি প্রসেসরটা চাচ্ছেন কোর I seven এবং সকল ধরনের কাজ করবেন, বাট আপনার বাজেট খুবই লিমিটেড, ঠিক আছে, তারা কিন্তু আমাদের স্টক থেকে এই ডিভাইসটা লুফে নিতে পারেন বিজয় দিবস স্পেশাল অফারে। এই চমৎকার চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লের কোর I seven processor এবং থার্ড জেনারেশনের প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়। কম বাজেটের মধ্যে এইট জিবি র্যামের একটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, তাও আবার যারা লেনোভো লাভার তাদের জন্য খুব সুন্দর হ্যান্ডি আর একটা প্রোডাক্ট। এইট জিবি র্যাম আছে, স্টোরেজ হিসাবে একশো আঠাইশ এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্সের সাপোর্ট থাকছে এবং বরাবরের মতো অরিজিনাল চার্জার। এই চমৎকার ডিভাইসটাতেও কিন্তু আপনারা চার পাঁচ ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু বেসিক্যালি টার্বোবুস্ট টেকনোলজি। এখন এই প্রোডাক্টটা আপনারা অফার রেটে লুফে নিতে পারবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ মাথা নষ্ট করে দিবে আপনাদেরকে। একদম সাড়ে পনেরো ইঞ্চি বিগেস্ট একটা ডিসপ্লে, পাশাপাশি কিন্তু আপনারা ডিভিডি রাইটারও পেয়ে যাবেন। ব্র্যান্ডটা থাকছে লেনোভো, প্রসেসরটা পাবেন কোর I five এবং এই চমৎকার ডিভাইসটাতে আপনারা কিন্তু এইট জিবি র্যামও পেয়ে যাবেন। কোম্পানির তরফ থেকে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের পাশাপাশি অরিজিনাল চার্জার এবং অফার রেটে লুফে নিতে পারবেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়। এবং সবার পছন্দের একটা ডিভাইস এই মুহূর্তে আমার হাতে আছে, এটা touch and three sixty degree convertible. Specially এই ডিভাইসটা আপনারা পছন্দ করেন কারণ হচ্ছে এটা টু ইন ওয়ান এবং খুব স্টাইলিশ এবং এটার পারফরমেন্স সুপার ডুপার। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু দুই হাজার বিশ, একুশ এবং বাইশের ভেরিয়েন্ট আছে। সো আপনারা যারা আসলে এই যে রিসেন্ট ইয়ারের প্রোডাক্টগুলো চাচ্ছেন, কন্ডিশনটা একটু মাচ বেটার এবং অনেকগুলোর মধ্যে থেকে একটা দেখে নিতে পারবেন, তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। এটা ফোর জিবি র্যাম আছে, স্টোরেজ হিসাবে একশো আঠাইশ এসএসডি পাবেন, ফোর জিবি র্যাম। পাশাপাশি আপনারা কিন্তু যদি চান এটার এইট জিবির ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইসটা রাখছি মাত্র অফার রেটে চোদ্দো হাজার পাঁচশো টাকা। ট্রাস্ট মি, এটা কিন্তু শুধু মিরপুরে সেরা রেট না, আপনি কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা একটা সেরা রেটে এই চমৎকার ডিভাইসটা টোয়েন্টি ওয়ান থেকে পারচেস করতে পারবেন। হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমাদের কাছে কিন্তু ওর touch and three sixty degree convertible লেনোভোর প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে। তাই আপনারা যারা এই যে নোটবুক টাইপের এই প্রোডাক্টগুলো সার্চ করছেন, এটাতে আবার আপনারা টাইপ সি চার্জার পেয়ে যাবেন। মার্কেটে এই ল্যাপটপের চার্জার যদি একটা অরিজিনাল পারচেস করতে চান, আপনাকে মোটামুটি পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা গুনতে হবে, বাট এই ডিভাইসটার সাথে আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন, তাও আবার অরিজিনাল। এটাতে আপনারা এইট জিবি র্যাম পাবেন, স্টোরেজ হিসাবে একশো আঠাইশ এসএসডি পাবেন, খুব হ্যান্ডি অ্যান্ড লাইট ওয়েট, স্টাইলিশও বটে। সো আমি ফার্স্টেই বলেছি, আপনারা যারা আসলে বিগিনার টাইপের আছেন, খুব রিজনেবলের মধ্যে চাচ্ছেন, তারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। অফার রেটে দিয়ে দিব অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু বিজয় দিবস উপলক্ষে একটা বিশাল অফার পাচ্ছেন। দেখেন এই ল্যাপটপটা হচ্ছে কোর I five প্রসেসরের ফোর জেনারেশন, তার উপরে এটাতে এইট জিবি র্যাম পাবেন, স্টোরেজ হিসাবে টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এবং ফোর জিবি গ্রাফিক্স পাবেন। That means আপনারা বুঝতেই পারছেন এই কনফিগারের প্রোডাক্ট দিয়ে আপনারা কী কী করতে পারবেন। পাশাপাশি আবার ডিভিডি রাইটার অ্যাভেলেবেল আছে, সিকিউরিটি পারপাসে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন। ডিসপ্লেটা কিন্তু চোদ্দো পয়েন্ট এক, that means আপনার ছোটো না বড় না, একদম পারফেক্ট ওয়ান একটা ডিসপ্লে পাবেন। সো এই চমৎকার ডিভাইসটা, যেটা ডেল ল্যাটিটিউডের আপনাদের সবার পছন্দের ডিভাইস, আপনার ডিসকাউন্ট টোয়েন্টি ওয়ান Technology থেকে বিজয় দিবস উপলক্ষে লুফে নিতে পারবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। একদম সুপার স্লিমের মধ্যে ডিটাচেবল একটা প্রোডাক্ট দেখাবো আপনাদের সবার পছন্দের। এটা কিন্তু হচ্ছে আপনার সবার পছন্দের একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের সবার পছন্দের মাইক্রোসফট সারফেস দেখাবো। এটা কিন্তু প্রসেসরটা কোর I five পাবেন, জেনারেশনটা পাবেন সিক্স, এবং আপনারা যারা হচ্ছে এরকম সুপার স্টাইলিশ স্লিমের মধ্যে একটু ডিটাচেবল ডাবল ক্যামেরার সাপোর্টেড প্রোডাক্ট চাচ্ছেন, প্লাস আপনারা যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপটা একটু মাচ বেটার হলে বেস্ট হয়, তারা এটা নিতে পারেন। একদম ফ্রেশ একটা আউটলুকে আছে, যদিও প্রোডাক্টগুলো ইউজ, বাট এই প্রোডাক্টগুলো আপনাকে নতুনের একটা ফিল দিবে। আপনি ডিসকাউন্ট টোয়েন্টি ওয়ান থেকে এই চমৎকার ডিভাইসটা লুফে নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আমাদের স্টকে কিন্তু এইচপি এর ফোর ফিঙ্গার লোগোর হিউজ কোয়ান্টিটিতে প্রোডাক্ট আছে, যেগুলো আপনারা অনেকগুলোর মধ্যে থেকে দেখে একটা পিক করতে পারবেন। অ্যান্ড রাইট now আপনারা এই বিজয় স্পেশালে একটা স্পেশাল প্রোডাক্ট স্পেশাল অফার পেয়ে যাবেন। আপনাদের সবার পছন্দের ফোর ফিঙ্গার লোগোর most demanding H P EliteBook eight four zero G six, যেটাতে আপনারা প্রসেসরটা পাবেন কোর I five, জেনারেশনটা পাবেন এইট, আপনার এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, ফোর জিবি গ্রাফিক্সের সাপোর্ট পাবেন। এটা দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এবং মার্কেটিং সেক্টরের কাজগুলো খুবই স্মুথলি করতে পারবেন। যদিও এই ডিভাইসটার বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে, বাট এই ভেরিয়েন্টটা আপনারা লুফে নিতে পারবেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। বিজয় স্পেশাল অফারে কিন্তু আপনি এই চমৎকার ডিভাইসটাও লুফে নিতে পারবেন। কোর I ফাইভের বিগেস্ট একটা ডিসপ্লে, যেটা দিয়ে আপনি ভিডিও এডিটিং, কোডিং এবং আপনি চাইলে কিন্তু আরও হেভি ওয়ার্কগুলো করতে পারবেন। ব্যাকলাইট, নিউমারিক এবং ফিঙ্গারপ্রিন্ট সহকারে প্রসেসরটা core i five generation eight এবং আপনারা যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য একদম ফ্রেশ আউটলুকে এই চমৎকার ডিভাইসটা প্রোভাইড করছি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। মোবাইল ওয়ার্ক স্টেশনের একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে জেডবুকের। আপনারা যারা একদম টোয়েন্টি ফোর সেভেন একটা প্রোডাক্ট সার্চ করছেন খুব রিজনেবলের মধ্যে বাট রাফলি ইউজ করবেন, তারা কিন্তু জেডবুকটা পিক করতে পারেন। আমাদের স্টকে জেডবুকের একদম জি সিক্স থেকে স্টার্ট করে প্রিমিয়াম সিরিজ অ্যাভেলেবেল আছে। লাইক হচ্ছে আপনার এইট জেনারেশন থেকে আপনি থার্টিন জেনারেশন পাবেন, ডিপেন্ড অন your budget. আপনার বাজেটটা যদি লিমিটেড হয় তাহলে কিন্তু আপনি এই জি সিক্সটা পারচেস করতে পারবেন ফোরটিন you eight generation. R after discount এই চমৎকার এক্সক্লুসিভ স্মার্ট ডিভাইসটা আপনাদেরকে টোয়েন্টি ওয়ান প্রোভাইড করছে অনলি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। অনেকেই আপনারা কোয়ারি করেন ফোর করে কী কী ডিভাইস আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। বেসিক্যালি টেন জেনারেশনের বর্তমানে আমাদের স্টকে এইচপি, লেনোভো, ডেল ছাড়াও কিন্তু আপনারা সারফেসের প্রোডাক্ট লুফে নিতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফ্রেশ আউটলুকে আছে। আমার হাতে এই মুহূর্তে যে ডিভাইসটা দেখছেন এটা কিন্তু এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সেভেনের খুবই একটা স্টাইলিশ প্রোডাক্ট, যেটাতে আপনারা একদম ন্যানো একটা ভেজেল পাবেন, রাতে কাজ করার জন্য ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে এবং এটা ছাড়াও কিন্তু এই ডিভাইসটার অনেকগুলো ভেরিয়েন্ট আছে। লাইক আপনি চাইলে এটার I five অথবা I seven, touch, non touch, and এই ডিভাইসটা হচ্ছে চোদ্দো পয়েন্ট এক। আপনি চাইলে যদি একটু বিগেস্ট ডিসপ্লে সার্চ করেন উইথ নিউমারিক কিবোর্ড, তাহলে কিন্তু সাড়ে পনেরো ইঞ্চি ডিভাইসটা নিতে পারবেন এবং আপনারা কিন্তু এই ডিভাইসটা অফার রেডি বিজয় দিবস উপলক্ষে আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন, যেটার স্টার্টিং রেট শুধুমাত্র আপনাদের জন্য রাখছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা অনেকে আছেন যারা আসলে ইন্টেলের আপনার core i five, core i সেভেনটা একটু রিজনেবলের মধ্যে নিতে চান অথবা একটু কমের মধ্যে সেম স্ট্রাকচারের প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু আমাদের স্টক থেকে রাইজেন প্রসেসরের প্রোডাক্টগুলো নিতে পারেন। রাইজেনের কিন্তু জি সেভেন থেকে স্টার্ট করে G eight, G nine and G টেনটা আপনারা লুফে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, অরিজিনাল চার্জার দিচ্ছি, কোয়ান্টিটি থাকছে বেশ কিছু, দেখে শুনে লুফে নিতে পারবেন। তার উপরে আপনারা যারা বর্তমানে স্পট পারচেস করতে চাচ্ছেন, শোরুম তো ডেফিনেটলি ভিজিট করতে পারবেন, কিন্তু আপনি যদি বর্তমানে ঢাকার বাইরে থেকে থাকেন এবং এই স্পেশাল অফার কোনোভাবে মিস করতে না চান, তাহলে কিন্তু আপনারা ভিডিওতে দেয়া ফোন নাম্বারে ডিরেক্ট ফোন করে অথবা ভিডিও কলের মধ্যে প্রোডাক্টটা দেখে অর্ডার করে ফেলতে পারেন। বাংলাদেশের সর্বোচ্চ জেলায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি এবং অফার রেটে এই প্রোডাক্টগুলো লুফে নিতে হলে কিন্তু ঝটপট অর্ডার প্লেস করে ফেলতে হবে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। যদিও প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে দশ হাজার টাকা থেকে, কিন্তু আপনার বাজেট যদি হয় সত্তর, আশি অথবা এক লাখ টাকা, আপনি কিন্তু আমাদের শোরুম থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সবার পছন্দের ফায়ারফ্লাই অ্যাভেলেবেল আছে, একদম ইউনিক ইউনিক স্টাইলিশ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাই, একদম খুব চমৎকার একটা আউটলুকে আছে। সাড়ে পনেরো ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন, ভেজেলটা একদম লেস বলবো না, বাট ন্যানো একটা ভেজেল পাবেন। নিউমারিক কিবোর্ড আছে, সিকিউরিটি পারপাসে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের পাশাপাশি এটার প্রসেসরটা পাবেন কোর I seven. দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে ষোলো G B RAM two fifty six S S D দিয়ে আমাদের স্টক থেকে নিতে পারেন। আদারওয়াইজ আপনার যদি স্টোরেজটা একটু মাচ বেটার নিডি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইসটা রাখছি অনলি পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা। তো আপনারা যারা আসলে এই বিজয় অফারটা কোনোভাবেই মিস করতে চাচ্ছেন না এবং এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পারচেস করবেন ভাবছেন, তারা কিন্তু স্টক লিমিটেড আছে, একদম ফার্স্টে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আপনাদের উদ্দেশ্যে শোরুম অ্যাড্রেসটা আরও একবার, ঢাকা মিরপুর দশ গোলচত্বর বরাবর মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন, দুইশো পঞ্চাশ এবং একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন এক্সিম ব্যাংকের নিচতলাতে আপনাদের সবার পছন্দের ট্রাস্টেড শোরুম টোয়েন্টি ওয়ান Technology.